ফ্রান্স ও যুক্তরাজ্যের পর এবার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে কানাডা। দেশটির প্রধানমন্ত্রী মার্ক কার্নি জানিয়েছেন, আগামী সেপ্টেম্বরেই এই স্বীকৃতি ঘোষণা করা হতে পারে। গত ত্রিশ জুলাই বুধবার এক সংবাদ সম্মেলনে কার্নি বলেন, গাজায় ফিলিস্তিনি জনগণের মানবিক সংকট চরমে পৌঁছেছে। পরিস্থিতির অবনতির প্রেক্ষিতে জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়টি কানাডা গুরুত্ব সহকারে বিবেচনা করছে। তবে স্বীকৃতির আগে কিছু শর্ত পূরণের কথা উল্লেখ করেন কানাডার প্রধানমন্ত্রী। এর মধ্যে রয়েছে, ফিলিস্তিন কর্তৃপক্ষকে শাসন ব্যবস্থায় মৌলিক সংস্কার আনতে হবে, দুই হাজার ছাব্বিশ সালে হামাসকে বাদ দিয়ে সাধারণ নির্বাচন আয়োজন করতে হবে এবং অঞ্চলটিকে নিরস্ত্রীকরণের প্রতিশ্রুতি দিতে হবে। এর আগে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল মাখোঁ ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনার কথা জানান। জাতিসংঘের একশো তিরানব্বই সদস্য দেশের মধ্যে ইতোমধ্যে প্রায় একশো পঞ্চাশটি দেশ ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে। মার্ক কার্নির ওপর স্বীকৃতি দেওয়ার চাপও ক্রমেই বাড়ছিল। গত মঙ্গলবার তাকে লেখা একটি চিঠিতে কানাডার প্রায় দুইশো জন সাবেক রাষ্ট্রদূত ও কূটনীতিক ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানান। চিঠিতে বলা হয়, দখলকৃত পশ্চিম তীর ও গাজায় ইসরায়েলি কর্মকাণ্ড কানাডার স্বার্থ ও মূল্যবোধের পরিপন্থী।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।